অভিমানে ক্ষত বিক্ষত হয়ে এই মুখ এই চোখ বন্দিনী তত মনে ভাঙচুর প্রেম, ভাঙচুর প্রেম, ভাঙচুর প্রেমের তুলনায় ও যে প্রেম, যে প্রেম অতৃপ্ত সত্তায় সুখের সন্ধানে কাউকে বাঁচায়, কাউকে বাঁচায়, আর রাত্রি শেষে এই আমাকে কাঁদায়। কি গো? হওয়া যাবে না। কি গো? কি গো? সাইকেল সাইকেল চালিয়ে কাঠখড় পুড়িয়ে চলে এসেছি তোমার বাড়ির উঠোনে। এই গ্রীষ্মের দাবদাহে, এই গ্রীষ্মের দাবদাহে, এই গ্রীষ্মের দাবদাহে যদি পেতাম একটু ডাবের জল, এই ফাঁকে তোমাকে পেয়ে অপচয় হতো তবে সামান্য বল। এই হান্নান মিয়ার রক্ত গরম, হান্নান মিয়ার রক্ত গরম। আমি তো মনাজাত প্রিয়, মনাজাত প্রিয়। সবাই জানে স্বভাবে আমি বেশ নরম, তবে পাছে লোকে এও বলে, কি বলে? হান্নান মিয়ার রক্ত গরম, হান্নান মিয়ার রক্ত গরম, হান্নান মিয়ার রক্ত গরম।
বাংলাদেশের rock, Hardrock, thrash metal ও ক্লাসিক গানের গায়ক কে এইচ এন দানবীয় গায়কের উপর ভর করে যথারীতি শ্রোতাদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন এই শিল্পী। সম্প্রতি এই সঙ্গীত শিল্পী জানান, শুধু দেশে নয়, দেশের বাইরের শ্রোতাদের কাছেও পৌঁছে দিতে চান তার গান।
বাংলাদেশের মিউজিককে নিয়ে যাওয়ার জন্য এটা আমি ইউরোপে নিয়ে যেতে চাই, যেটা আমাদের বাংলাদেশের যারা Rock Hardrock করেছে তারা সেটা পারেনি, কেউই পারেনি। পেরেছে বিদেশে যায়, প্রবাসী বাংলাদেশিদের গান শোনায়। আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি যে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে ইউরোপ, আমেরিকাতে সব জায়গাতেই আমি কাজ করতে চাই এবং বিদেশি শ্রোতাদের সামনে আমি হাজির হতে চাই। এবছরে সেপ্টেম্বরে আমার শো আছে, প্যারিসে আছে, এথেন্সে আছে, ইউকেতে কথাবার্তা চলছে। সব মিলে আমি আশাবাদী যে তাদের শ্রোতাকেও বাংলাদেশের কেউ যদি আকৃষ্ট করতে পারে, সেটা আমার জন্য একটা বড় পাওয়া হবে। তো আমি আশাবাদী যে সেপ্টেম্বরের শোগুলো নিয়ে সারা বিশ্বে, শুধু বাংলাদেশের গণমাধ্যম না, মোটামুটি বিশ্বের অন্যান্য অপর অপর গণমাধ্যমগুলো সব।
আমি তো জনাবা মোনাজাত প্রিয়, আমি তো জনাবা মোনাজাত প্রিয়।
গানে গানে উন্মাদনা ছড়ান metal giant K H N এর Rock উইং এর সদস্যরা। K H N এর সাদা কালো, সুরঞ্জনা, জিগালোর মতো গানগুলো মুগ্ধ করে শ্রোতাদের।
পানের খিলির এক বিশেষ কণা বাতাস হয়ে যায়।
Again. Of course I was a good dancer in the past. I was a dance teacher. I earned cash and went far away with it. And yeah, oh, I am gonna dance again.
But, but you weren't indecent. You said goodbye to me when our little pleasures were lost.
Oh, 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 oh. I still want to dance on a rainy day or at night, on that is day. But now I didn't feel it even for a sec. I'm old now, but I gonna dance again.